কার্লো আনচেলত্তি থাকছেন না আর রিয়াল মাদ্রিদে। দল সব জিতলেও আর থাকছেন না ডন কার্লো। সংবাদ মাধ্যম বলছে, রিয়াল মাদ্রিদ ছাড়লেও কোচিং ছাড়ছেন না এই ইতালিয়ান কোচ। আর এটাই হতে পারে ব্রাজিলের জন্য সুযোগ। বিশ্বকাপের এক বছর আগে পেতে যাচ্ছে কার্লো আনচেলত্তিকে। 2021 সালে জিনেদিন জিদান রিয়াল ছাড়ার পর দায়িত্ব নেন কার্লো আনচেলত্তি। দলে যোগ দিয়েই দলের চিত্র পাল্টে দেন এই কোচ। ভিনি, মিলিতাও, রদ্রিগোদের বানিয়ে দিয়েছেন তারকা প্লেয়ার। রিয়াল মাদ্রিদকে এনে দেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদে আছে এখনও 4 মৌসুম। জিতেছেন এখনও একাধিক লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ ও নানা ধরনের পুরস্কার। এই মৌসুম শেষে রিয়াল মাদ্রিদ ছাড়ছেন এই কোচ। সাম্প্রতিক সময়ে রিয়াল মাদ্রিদের উত্থান পতনে যাওয়ার সময় দর্শকদের কাছ থেকে শোনেন দুয়োধ্বনি। যদিও চ্যাম্পিয়ন্স লিগে দলের অবস্থান করুণ হলেও লা লিগায় আছেন শীর্ষে। কোপা দেল রেতেও পেয়েছেন দল। এই মৌসুমে যে কোনো কিছু জেতার সম্ভাবনা আছে রিয়াল মাদ্রিদের। এ সময় কার্লো আনচেলত্তি জানিয়ে দেন, রিয়াল মাদ্রিদ ছাড়ছেন তিনি। এই মৌসুম শেষে দল ছাড়ছেন ডন কার্লো। এখন যদি ট্রেবলও জিতে রিয়াল মাদ্রিদ, তাও রিয়াল ছাড়ছেন এই ইতালিয়ান কোচ। ইউরোপিয়ান গণমাধ্যমের বরাত দিয়ে জানা গেছে, রিয়াল ছাড়লেও কোচিং থেকে অবসরে যাচ্ছেন না ডন কার্লো। অন্য কোনো দেশ বা ক্লাবের হয়ে নিজের অর্জন বাড়িয়ে নিতে চান এই কোচ। এই পর্যায়ে ব্রাজিল নিতে পারেন এই কোচকে। একদিক থেকে ক্লাবের আনচেলত্তির আর কিছু অর্জন করার বাকি নেই। দুই ক্লাবের হয়ে এখন পর্যন্ত 5টি চ্যাম্পিয়ন্স লিগ ও শীর্ষ 5 লিগের শিরোপা ছোঁয়া হয়ে গেছে। জাতীয় দলের কোনো শিরোপা অর্জন করলে ক্যারিয়ার পূর্ণতা পাবে কার্লো আনচেলত্তির। এজন্যই ব্রাজিলের কোচের দায়িত্ব নিতে পারেন এই কোচ। এছাড়াও ব্রাজিল 2026 সালের বিশ্বকাপ খেলবে। দল সাজানোর জন্য সময় পাবে এক বছর। ব্রাজিল দলের প্রতিভার কোনো অভাব নেই, শুধু সবাইকে নিয়ে বিশ্বকাপ জিততে হবে তার। কার্লো আনচেলত্তির উপর ভরসা করতে পারে সেলেসাওরা।